Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ফিতরা বা সাদাকাতুল ফিতর ইসলামে একটি বাধ্যতামূলক দান, যা রমজান মাসের শেষের ঈদুল ফিতরের নামাজের আগে প্রদান করা হয়। এর উদ্দেশ্য হল দরিদ্র ও অভাবী মুসলমানদের ঈদ উদযাপনে সমানভাবে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া এবং রোজার সময় ঘটে যাওয়া ছোটখাটো ভুল ত্রুটি থেকে আত্মাকে পবিত্র করা। দেশে এ বছর ফিতরার হার জনপ্রতি সর্বনিম্ন ১১০ ও সর্বোচ্চ ২,৮০৫ টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার ১১ই মার্চ রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় ১৪৪৬ হিজরি সনের ফিতরার এ হার নির্ধারণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভাপতি ও বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মাওলানা আব্দুল মালিক। এতে ফিতরা নির্ধারণ কমিটির সদস্য ও বিশিষ্ট আলেমরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে কমিটির সভাপতি সাংবাদিকদের ফিতরার হার জানান। ফিতরার এই হার প্রধান খাদ্যপণ্যের মূল্য অনুযায়ী নির্ধারণ হয়, যেমন ইসলামী শরিয়া অনুযায়ী গম, আটা, যব, খেজুর, কিশমিশ ও পনির ইত্যাদি পণ্যের নির্দিষ্ট পরিমাণ বা এর বাজার মূল্যে ফিতরা হিসেবে প্রদান করা যায়। গম বা আটা দিয়ে ফিতরা আদায় করলে ১ কেজি ৬৫০ গ্রাম বা এর বাজার মূল্য ১১০ টাকা দিতে হবে। যবের ক্ষেত্রে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্যে ৫৩০ টাকা, খেজুরের ক্ষেত্রে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্যে ২,৩১০ টাকা, কিশমিশের ক্ষেত্রে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ১,৯৮০ টাকা এবং পনিরের ক্ষেত্রে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ২,৮০৫ টাকা ফিতরা দিতে হবে। ফিতরা ঈদুল ফিতরের নামাজের আগে প্রদান করা উত্তম। এটি ঈদের আনন্দে দরিদ্রদের অংশগ্রহণে নিশ্চিন্ত করে এবং সমাজে সমতা ও সহমর্মিতা প্রতিষ্ঠায় সহায়তা করে। ফিতরা প্রদান মুসলিম সমাজে একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও ধর্মীয় দায়িত্ব। এটি দরিদ্রদের সহায়তা করে এবং ঈদের আনন্দ সবার মধ্যে ভাগ করে নেওয়ার সুযোগ করে দেয়। সকল মুসলমানের উচিত তাদের সামর্থ্য অনুযায়ী ফিতরা প্রদান করে এই মহান দায়িত্ব পালন করা। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।